Good morning. আজকে বোনের বিয়ে। এই যে বউ একদম সকাল থেকে একদম পুরো তাড়াহুড়ো করে, এই জায়গা পুরো একদম অনেক কাজ করে বেরোচ্ছে বাড়িতে। তো আজকে বোনের বিয়ে আছে, সকাল থেকে সবাই আমরা খুব ব্যস্ত, বাড়িতে কাজকর্ম চলছে। আমরা রেডি হব, তারপরে বেরোবো, আবার ওই বাড়িতে যাব। অনেক আজকে সকাল থেকে প্রচুর কাজের চাপ প্রত্যেকের, তো তাড়াতাড়ি রেডি, হ্যাঁ তাড়াতাড়ি রেডি হই, তারপরে দুনিয়ার কাজ আছে, বেরোবো। চলো ফটাফট বাড়ির যেই কাজগুলো আছে সেই কাজগুলো করে নিই, তারপরে বেরোনো যাক। তাড়াহুড়ো করে যাচ্ছি গাড়ির জন্য। ড্রাইভার চলে এসেছে, কাকু বসিয়ে রেখেছে। তো আগে গিয়ে গাড়িটা দিয়ে চাবি দিয়ে দিই, কারণ হচ্ছে এখন খুব দৌড়াদৌড়ি থাকবে আমাদের মধ্যে সবার। তার ফলে কী হবে যে একটা গাড়ির খুব প্রয়োজন। তো অফিস থেকে আমি গাড়ি আনিয়ে নিয়েছি, তো একটা ড্রাইভার দিয়ে সে সবাইকে নিয়ে আপ অ্যান্ড ডাউন করে। তো এখন দেরি হয়ে গেছে, কাকু ফোনও করছে, আমি তাড়াতাড়ি এগে ওখানে যাই, আগে গিয়ে তারপরে সারাদিন কী কী হচ্ছে অবশ্যই দেখাবো। কাজে ব্যস্ত, সব কাজে ব্যস্ত। এখন এই যে বিয়ের কন্যা, এই যে সকাল থেকে রেডি। এত হ্যাঁ লজ্জা করছিস বল? হ্যাঁ পোজ দে, পোজ দে, পোজ দে। এই যে আজকে রেডি হয়ে গেছে বোন আমার। এই যে যাই ভবন যাই। আমি যাচ্ছি ফুল আনতে, ফুল মার্কেটে। আগে চলো ফুলটা নিয়ে আসি। আজকে বাপরে বাপ সেই রোদ। এই যে ফুল নিতে ফুলের দোকানে আমাদের পাড়ারই দাদা। ফুল কিনে এখন বাড়িতে আসলাম। বউ আমার সাথে আমাকে একটু কি খাওয়াচ্ছে, হরলিক্স, সরি ছাতু গুলিয়ে খাওয়াচ্ছে। ছেলে স্নান দান করে রেডি। এখন এটা করে আমি এখন যাবো ভবনে, ভবনে কাজকর্ম কি হচ্ছে দেখার জন্য। চলো তাড়াতাড়ি ছাতুটাকে যাবো ভবনের দিকে যাই আমি আগে। এখন যাওয়া যাই। তোদের একটু মনটা ভালো ভালো হয়ে আছে, মনটা খারাপ, ওর মিমি বিয়ে হয়ে চলে যাবে, তাই একটু মনটা একটু ভালো হয়ে গেছে, মুড অফ। চলো ওই ঘরে যাই আমি ভবনে, কারণ দুপুরের খাওয়া দাওয়া আজকে ওখানে ব্যবস্থা হয়েছে। তো আমি ওখানটায় গিয়ে দেখি সব কিছু রেডি হয়েছে কিনা। চলো আগে ভবনের দিকে যাওয়া যাক, দেখি ভবনের আয়োজন কি হয়েছে, পরে গিয়ে বুঝতে পারবো। রান্নাবাড়ির ব্যবস্থা হচ্ছে এখানটায়, আর দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে এখানে। আশেপাশে প্রচণ্ড গরম, এসব রান্নাবাড়ি চলছে এখন। আর এদিকে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাপরে রান্নার ঝাঁজ হচ্ছে। এই যে এখানে সব লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, রাত্রে ডিনারেরও এখানে ব্যবস্থা হবে। আপাতত এগুলো সব গোছানো হচ্ছে এখন। চলো আমি ফটাফট বাড়িতে গিয়ে রেডি হয়ে স্নান করে আসি।
এটা দিব, আর কিছু বলো না।
হ্যাঁ হ্যাঁ
কোলে নিয়ে বসতে হবে,
হ্যাঁ
কোলে নিয়ে বসতে হবে। হ্যাঁ,
হ্যাঁ
এটা তো কোথায় হবে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ লিজা, হ্যাঁ এই যে
Thank you.
বলে thank you.
কাকিমার হাতে দাও, কাকিমার হাতে দাও, কাকিমা কাকিমা।
সব দৌড়াচ্ছ গেলে খাওয়া শেষ হবে না, চিন্তা নাই, আস্তে আস্তে যাও। লাঞ্চ করতে বসে পড়েছে, এদিকে কাজকর্ম সব হচ্ছে, এদিকে সব। চলো আগে লাঞ্চ করে নেওয়া যাক। চলো এখন আবার বাড়ি, সব অবস্থা খারাপ গরমে সবার।
হ্যাঁ।
হ্যাঁ কি বলিস? কেন? ও থাক, এমনি চিনা পামনি। সব স্নানের পালা, স্নান করা হচ্ছে সব এখন। দাওয়া করে সিম্বাকে তারপর দিয়ে এসে এখন লিজার জন্য আসলাম জুস নেওয়ার জন্য। ও মিল্ক প্রোটিন শেক খাবে, তাই ওর দিদি এসছে জুস নেওয়ার জন্য মার্কেটে। তো এই জুসটা নিয়ে তারপর যাবো এখন লিজাকে নিয়ে ব্রাইডাল মেকআপে সাজানোর জন্য। জুস নিয়ে আসলাম, এখন ওকে রেডি করার জন্য নিয়ে যাচ্ছি এখন পার্লারে। ওকে এখন ডেকোরেশন করার জন্য, টেন্ট পেন্ট করার জন্য। তোরা সব আসছে, আমি গাড়ি বের করে দাঁড়িয়ে আছি। তারপর নিয়ে যাই ওকে সাজিয়ে নিয়ে আসি, তারপর আমরা পরে ফ্রেশ হবো। কন্যা সাজিয়ে নিয়ে যাচ্ছি আমরা, এই যে কন্যা। এই যে তোজো, কোথায় যাচ্ছি আমরা এখন? মিমিকে সাজাতে। চলো কে পার্লারে ছেড়ে আমি আর তোজো বাড়ি যাচ্ছি। তোজোর মন খারাপ হয়ে গেছে, মিমিকে আর মাকে ছেড়ে ওর বাড়ি যেতে হবে বলে। কিন্তু কিছু করার নেই, বাড়িতে গিয়ে আমরা একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে তারপরে আবার ওর মিমিকে আর মামাকে আনতে যাব। তোদের মন খারাপ, তো চলো আমরা বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। অনেক খাটাখাটনি সকাল থেকে চলেছে, আজকে অলমোস্ট 4:30 বাজে। আবার বর আনতে যাবো, তো লেট হয়ে যাবে, তো আমাদেরকেও ফ্রেশ হয়ে বেরোতে হবে। তো চলো আগে আমরা বাড়ি যাই, বাড়িতে গিয়ে আগে ফ্রেশ হয়ে নিই।